আসসালামু আলাইকুম সুপ্রিয় mats ও iht ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে iht ও mats ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের প্রথম মেরিট লিস্টে যাদের চান্স হয়েছে সেটা ইতোমধ্যে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে তারা একটা পিডিএফে আমাদের কোন আইএসটিতে কোন সাবজেক্টে আমরা চান্স পেয়েছি, চান্স প্রাপ্তদের আমাদের রোল নম্বরটা সেখানে আমরা দেখতে পাচ্ছি। এবং যাদের রোল নম্বরটা আসে নাই তারা হচ্ছে যে প্রথম ধাপে আমরা কেউ চান্স পাই নাই, অর্থাৎ আমাদেরকে ওয়েটিং লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। আমরা first waiting list, second waiting list এবং থার্ড ওয়েটিং লিস্ট, এই তিনটা ওয়েটিং লিস্টের জন্য আমরা চাইলে অপেক্ষা করতে পারি। তো এখন আমাদের অনেকেই প্রশ্ন করছেন যে আমরা নাম্বারটা কিভাবে দেখব, যারা চান্স পেয়েছি অথবা যারা আমাদের প্রথম ধাপে চান্স হয় নাই তারা নাম্বারটা কিভাবে চেক করব এবং প্রথম ওয়েটিং লিস্টের রেজাল্ট কবে প্রকাশ করবে। সো প্রথম যে প্রশ্নটা, আমরা নাম্বারটা কিভাবে দেখব, এটার জন্য আমাদের এই যে iht mats একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটে প্রবেশ করে যখন এখানে দেখবেন যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ লেখা আসবে ঠিক তখনই আপনাদের রোল নম্বরটা দিয়ে সার্চ দিলে আপনারা কততম ওয়েটিং লিস্টে আছেন এবং কোন আইএসটিতে কততম ওয়েটিং লিস্টে আছেন এটা আপনারা দেখতে পাবেন। এইটা দেখার পরে অর্থাৎ আমাদের প্রথম ধাপে যখন ভর্তি প্রক্রিয়া শেষ হবে, সাপোজ আপনি ল্যাবে ঢাকা আইএসটিতে পনেরোতম ওয়েটিং লিস্টে আছেন, এখন ঢাকা আইএসটিতে যদি ল্যাব মেডিসিনে প্রথম ধাপে পনেরো জন স্টুডেন্ট ভর্তি না হয় তাহলে আসন ফাঁকা থাকা সাপেক্ষে পরবর্তী পনেরো জনকে তারা নিবে। এই এইটা হচ্ছে যে এই অর্থাৎ ফার্স্ট ওয়েটিং লিস্টের রেজাল্ট এইটা প্রকাশিত হবে প্রথম ধাপে যখন ভর্তি প্রক্রিয়াটা শেষ হবে তার কিছুদিন পরে আবার স্বাস্থ্য অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেখান থেকে তারা এটা প্রকাশ করবে। তো এই বিষয়গুলো আপনারা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা সেখানে আপডেট পাবেন। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এখান থেকেও আপডেট পাবেন। আমরা এখানে পিডিএফটা দিয়ে দিয়েছি, আপনারা এখনও যারা রেজাল্ট চেক করতে পারেন নাই তারা কিন্তু এখান থেকে পিডিএফটা ডাউনলোড দিয়ে আপনারা প্রথম ধাপে রেজাল্টটা চেক করতে পারবেন। এখান থেকে পিডিএফটা ডাউনলোড দিয়ে আপনারা সার্চ করে এখান থেকে আপনারা আপনাদের যেই এই কাঙ্ক্ষিত যে রোল নাম্বারটা আছে এটা সার্চ দিয়ে আপনারা কিন্তু চেক করতে পারবেন। আমরা যদি একটু দেখি eight double one zero three seven দিলে এখানে আমাদের একটা রোল চলে আসবে। ওকে, জিরো থ্রি ফোর। আপনারা এইভাবে আপনাদের প্রথম ধাপে যেই রেজাল্টটা আছে এটা আপনারা চেক করবেন। পরবর্তীতে আপনারা মার্কস দেখতে চাইলে এখান থেকে আপনারা মার্কসগুলো বিস্তারিত দেখতে পাবেন। আর ভর্তি হতে কি কি লাগবে, অর্থাৎ আপনারা যারা প্রথম ধাপে চান্স পেয়েছেন তাদের ভর্তি হতে কি কি লাগবে এই বিষয়গুলো আমরা একটু দেখে নেই, অথবা যারা বেসরকারিতেও ভর্তি হবেন যেখানেই ভর্তি হন না কেন আপনার এই ইনফরমেশনগুলো লাগবে। আর ক্লাস কবে শুরু হবে এটা আর একটা নোটিশে তারা বলে দিবে। আর সরকারি হোক বেসরকারি হোক সব জায়গায় একসাথেই ক্লাস শুরু হবে। আর সাধারণত ক্লাসটা একটু দেরিতে শুরু হয়, তো সেটার জন্য আপনাদেরকে ওয়েবসাইটগুলোতে iht mats যে ওয়েবসাইট আছে অথবা আপনারা ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে সেখান থেকে আপনারা চাইলে এই তথ্যগুলো জানতে পারবেন।
তো আমাদের ভর্তির যেই তারিখটা আছে এটা হচ্ছে যে আপনার সাতাইশ দশ দুই হাজার পঁচিশ থেকে আট এগারো দুই হাজার পঁচিশের মধ্যে আমাদের ভর্তি হতে হবে। এবং ভর্তির জন্য আমাদের যে পরীক্ষার প্রবেশপত্রটা আছে সেটা লাগবে, আমাদের এসএসসি অথবা এসএসসি যেই পাশকৃত একাডেমিক মূল ট্রান্সক্রিপ্ট এবং মূল নম্বরপত্র এইটা লাগবে, যে কোনো একটা দিলেই হবে। এবং আমাদের পাশের মূল সনদপত্র এবং মূল প্রশংসাপত্র এইটা লাগবে। যদি আপনাদের এটা না থাকে আপনারা ভর্তি কনফার্ম করে আসবেন, পরবর্তীতে এটা হয়তোবা তাদেরকে মেইন কপিগুলো জমা দিতে হবে। আপনাদের যদি কলেজে ভর্তি হন দুইটা একসাথে না করাটাই ভালো। যদি দুইটাই সায়েন্স থাকে আপনাদের, মানে এটাও তো একটা সায়েন্স রিলেটেড পড়াশোনা তাই না, যা সায়েন্স থেকে আপনারা পড়াশোনা করবেন এখানে। আপনি যদি এইচএসসিও থাকে সায়েন্সে, এটাও যদি সায়েন্সে থাকে তাহলে এটা আপনার জন্য অবশ্যই ডিফিকাল্ট হবে এবং দুইটা একসাথে পড়ার কোনো ধরনের কোনো লজিক নাই। দুইটাই যদি আপনার মানে এইচএসসি সায়েন্স খুবই কঠিন এবং এটা ফিউচারে আরও আপনার এই এই বছর তো আপনারা দেখতে পেলেন যে রেজাল্ট রেজাল্ট কি পরিমাণ মানে স্টুডেন্টদের খারাপ হয়েছে এবং অনেক স্টুডেন্ট ফেল করছে। তো আপনি যদি একসাথে দুইটা কন্টিনিউ করতে চান আপনি এটা প্রবলেমে পড়তে পারেন, দেখা গেছে যে কোনোটাই ভালো মতো হইলো না, এরকম হইতেই পারে। তো আপনি যে কোনো একদিকে ফোকাস করাটাই ভালো। অনেকে আবার আর্টসে ভর্তি হয়, আর্টসে যেহেতু পড়াশোনা তুলনামূলক সায়েন্স থেকে আপনার চাপ কম, সেটা আপনারা চাইলে করতে পারেন। তবে সায়েন্সে হচ্ছে যে আপনার এটা আপনাদের জন্য একটু ডিফিকাল্ট হবে, তো এটা আপনারা একটু ভেবে দেখবেন, যে কোনো একদিকে যাওয়াটাই বেটার। আর আরেকটা বিষয় হচ্ছে যে বেসরকারি প্রতিষ্ঠানে আপনারা যারা ভর্তি হবেন তারা আগে ওয়েটিং লিস্টের কি অবস্থা এটা একটু দেখতে পারেন। যদি আপনার ওয়েটিং লিস্ট কাছাকাছি থাকে সেক্ষেত্রে আপনার চান্স হওয়ার পসিবিলিটি বেশি। যদি পছন্দের সাবজেক্ট না পান, আপনি নির্দিষ্ট একটা সাবজেক্টে পড়বেন, সেক্ষেত্রে আপনি বেসরকারিতে ভর্তি হতে পারেন। অথবা আপনার এমন জায়গায় চান্স হলো যেখানে আপনি যাবেন না, আর সেই জায়গায় আপনি যদি না যেতে চান, আপনি আপনার পছন্দের সাবজেক্টে ঢাকার মধ্যে চাইলে বেসরকারিতে পড়তে পারেন। তবে অনেকে আছে বেসরকারিতে তো অনেক টাকার ব্যাপার, আপনি ওয়েটিং লিস্টের জন্য এটা অপেক্ষা করতে পারেন। যদি আপনার পছন্দের সাবজেক্ট আসে তো আপনি আইএসটি গুলোতে ভর্তি হতে পারেন অথবা ম্যাটসে। আর ম্যাটসের যে বিষয়টা সেটা হচ্ছে যেখানে অনেকদিন যাবৎ কিন্তু নিয়োগ নাই, এই বিষয়টা আপনাকে আগে থেকে ক্লিয়ার হতে হবে। যদি আপনি সবকিছু বিবেচনা করে আপনি মনে করেন যে আপনার জন্য এটা ভালো হবে সিনিয়রদের পরামর্শ নিয়ে, তাহলেই আপনি অবশ্যই ভর্তি হবেন। এখানে ভর্তি হওয়ার আগে কোন সাবজেক্টে কীরকম কি ক্যারিয়ার আছে এই সকল বিষয়ে জেনে নিয়ে এরপরে আপনার ভর্তি হওয়াটাই ভালো, ঠিক আছে? আর যে সম্পূর্ণ আপনি জেনে সঠিক তথ্য জেনে আপনাদের আইএসটির বড় ভাইয়ারা আছে তাদের সাথে আপনি কথা বলবেন কোন আইএসটিতে কীরকম কি অবস্থা। যদিও অনেকগুলো iht অফ করে দিছে, সেখানে পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা না থাকার কারণে। তো এটা আমরা আগে থেকেই বলছিলাম যে ওই আইএসটি গুলো অ্যাভয়েড করতে, ওখানে চয়েস না দেওয়াটা, কারণ ওখানে পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা নাই। রানিং স্টুডেন্ট যারা আছে তাদেরই মানে প্রবলেম হচ্ছে এবং এই প্রতিষ্ঠানগুলো বন্ধ করাতে আরো প্রবলেম বাড়ছে। তো এগুলো আসলে অ- অব্যবস্থাপনা হয়ে গেছে, তো সমাধান হবে আমরা আশা রাখতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের চাইলে করতে পারেন। আর রেজাল্ট শিটের লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি। আহ, এখানে আমরা ওয়েটিং লিস্টের রেজাল্টগুলো আপডেট করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে কি করতে হবে আমাদের ভর্তি পরীক্ষায়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ভর্তি হতে কত টাকা লাগতে পারে। আর ঢাকা আইএসটিতে আমাদের সাতাশ হাজার পাঁচশো টাকা লাগে, রাজশাহী আইএসটিতে খুব সম্ভবত পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আপনার আহ, কিছু আইএসটিতে দেখা গেছে যে হোস্টেল ফি সহ আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ক্রস করে। মানে এটা রেঞ্জটা হচ্ছে ম্যাটসের ক্ষেত্রে লাগে আপনার বাইশ থেকে পঁচিশ হাজার টাকা সাধারণত, আর আইএসটিগুলোর ক্ষেত্রে আপনার সাতাইশ হাজার থেকে আহ পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাগে সাধারণত। এটা আপনারা ফেসবুক গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপগুলোতে জানতে পারবেন। আর যদি আমি পারি আর একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, অথবা আপনাদের আমাদের মেসেজ দিলে আমাদের কাছে একটা ছবি আছে, আমরা ছবিটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এবং চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি চাইলে সেটাও খুঁজে দেখতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।